টিকটকের কোন শালার প্রেমে পড়ো না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না। সামনে গেলা দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে। সামনে গেলা দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে।
টিকটক আইডি বানাইছে
কোন শালাই রে, জলদি কইরা আমার টিকটক ভাইরাল কইরা দে। টিকটক আইডি বানাইছে কোন শালাই রে, জলদি কইরা এই টিকটক ভাইরাল কইরা দে। সামনে গেলা দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে।
সামনে যাইয়া
দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে।
আচ্ছা, তোমাদের এই গানের সুরকার গীতিকারেরা কারা? এদের নাম?
এই যে আমি একলাই।
মানে তোমরা এটা সুর করছো আর মানে গান লিখছো?
মানে না, এই গানটা হয়েছিল টিকটকেরই কোনো মাইয়ার প্রেমে পড়ো না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না। এই গানটা আসলে এরকম।
হ্যাঁ, হ্যাঁ।
আমি বানিয়েছি টিকটকেরই কোনো শালার প্রেমে পড়ো না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না।
মানে এটা কি মডিফাই করছো?
হ্যাঁ।
আচ্ছা, ও আচ্ছা, যাক ভালো হয়েছে, অনেক সুন্দর গাইছো তোমরা। তো এই যে চাচার মতো দেখা, এরকম কি আবার তোমাদের সাথে হয়েছে কিনা?
না।
মানে দেখছো একরকম, সামনে এসে বড় আর এক রকম দেখছো, এরকম?
হ্যাঁ, দেখছি না অনেক।
ও তাহলে তোমরা টিকটকে প্রেমে পড়ছিলা?
না ভাই, আমি না।
হ্যাঁ, টিকটকের মানে টিকটকে যারা আছে, যারা টিকটক ভিডিও বানায় তাদের প্রেমে পড়ছে?
না।
এরকম কেউ নক টক দেয় না? আচ্ছা, যাই হোক, অঞ্জনা পাগলি এবং সুমাইয়া দুইজন জনপ্রিয় কণ্ঠ কি?
কণ্ঠশিল্পী।
কণ্ঠ শিল্পী না শিল্পী?
শিল্পী। শিল্পী।
সরি, শিল্পী। যাই হোক, আমি তাদের সাথে মস্করা করতেছি, আপনারা মাইন্ড করবেন না। তাদের গানগুলো ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে, এগুলো আপনারা দেখছেন। তাদের গানগুলো এত পরিমাণ আপনারা ভাইরাল করছেন যা বলার মতন। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে তোমরা যদি কিছু বলতা দুই লাইন।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সামনে আপনাদেরকে ভালো ভালো গান উপহার দিতে পারি।
আচ্ছা, তোমরা একটু ভালো ভালো গান উপহার দিতে পারো না দর্শকদেরকে? এই যে উল্টাপাল্টা গান গাও, টিকটক মিকটক অমুক সমক হ্যাং ট্যাং, এগুলো মানুষ দেখে?
ভাই, আমি তো এই গান গাই নাই কখনো।
এ ভাই, লাইক করেন,
শেয়ার করেন, কমেন্ট করেন, আমায় দোয়া করেন ভাই, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আমায় দোয়া করেন।
বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন ভাই,
লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আমায় দোয়া করেন।
ভাই, লাইক করেন,
শেয়ার করেন, কমেন্ট করেন, আমায় দোয়া করেন।
আচ্ছা, ওদের মানে গানের সুরে সুরে বইলা দিছে, লাইক কমেন্ট শেয়ার কইরা, ঠিক আছে, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।